আসসালামু আলাইকুম। একটি বিষয়ে আমি খুব ভালোভাবে ব্যর্থ, যে ব্যর্থতার জন্য আমি সবসময় লজ্জিত, কিন্তু সে বিষয়টি অনেকেই উপস্থাপন করতে পারেন, অনেকেই উপলব্ধি করতে পারেন, অনেকেই উপলব্ধি করতে পারেন না। আমাদের এই ক্লিনিকে দু হাজার বারো সাল থেকে অপারেশন হয়। তখন আমি এখানে কর্মরত ছিলাম না, নিজে পেশেন্ট ছিলাম। দু হাজার ষোলো সালে আমার অপারেশনটি এই ক্লিনিকে হয়। মূলত তারপর থেকেই ক্লিনিকের সাথে আমি সংযুক্ত আছি এবং বাংলাদেশে অনেক ক্লিনিকই অপারেশন করিয়েছি। একটা সময় এই ক্লিনিকেই ফুল টাইম জব নিয়ে আছি আমি। সো আপনারা অনেকেই আমাকে চেনেন, অনেকেই চেনেন না, অনেকেই খুব ভালোভাবেই চেনেন, অনেকে দেখাও করেছেন। আমাদের অনেক ভাই আছেন যারা আমাকে প্রশ্ন করে এবং আমার কাছে চায় যে দুই বছর পাঁচ বছর হয়েছে এইরকম পেশেন্টদের কন্ডিশনগুলো আপনারা দেখান এবং কেন দেখান না। আসলে এ বিষয়টা আপনার জায়গায় আমি থাকলে আমিও প্রশ্ন করব এবং প্রশ্ন করাটাই স্বাভাবিক, কারণ এটা দেখা উচিত। মূল সমস্যা যেটা হয়ে দাঁড়ায়, অপারেশন হয়ে গেলে ক্লিনিকে আসার কারো প্রয়োজন পড়ে না এবং দরকার ছাড়া কেউ ক্লিনিকে আসে না। এবং এই gynecomastia রোগটা এতটাই বিদঘুটে, এইটা নিয়ে অপারেশন করার পর কোনো পেশেন্ট বারবার খোলাসা করে কথা বলতে চায় না বা এই পুরনো ভয়ঙ্কর স্মৃতিটাকে মনেই করতে চায় না। এই ছেলেটার আজকে পনেরো দিন বা সতেরো দিন হয়েছে, তো এটাতে ইনিশিয়াল ইমপ্রেশন সেলাই কাটতে আসছিল। আপনি বিশ্বাস করবেন কিনা জানি না, নাইনটি পার্সেন্ট পেশেন্ট সেলাই কাটতেও আসে না। তার মানে অপারেশনের দুই দিন পর থেকে তাদের সাথে আমাদের যোগাযোগ বন্ধ। আমি যদি তাদের কাছে ছবি চাই বা তাদের ভিডিও চাই, এমন এমন বাহানা করবে ভাই, মনে হয় বাংলাদেশ সচিবালয় সেই সচিব, কিন্তু সে কিছুই করে না, বেকার, সে ছবি দিবে না, এই জন্য সে এরকম ব্যবহার করে। তো আপনার মতো আমার তো আসলে আমার নিজেরও একটা মান ইজ্জত আছে, সম্মান আছে। আমি তো বারবার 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 একজন মানুষকে বলার পরে ফট করে দেখলাম সে আমাকে ব্লক করে দিল। বিষয়টা কিন্তু ইগোতে লাগে এবং মান ইজ্জতে লাগবে। যারা ভিডিও সম্পূর্ণ শুনতেছেন তারা কিন্তু বুঝতেছেন বিষয়টা, যারা শুনবেন না তারা বুঝবেন না। তো আমি এর জন্যই দিতে পারি না দুই চার পাঁচ বছর, শুধু আমি কেন, কেউই দিতে পারে না। তবে হ্যাঁ, আমার চ্যানেলে অবশ্যই আছে পাঁচ বছর সাত বছর পরের কয়েকটা ফলাফল আছে। আস্তে আস্তে ঘুর ঘাঁটতে ঘাঁটতে পেছনের দিকে যাবেন। হ্যাঁ, আমার এখানে প্রায় তেইশশো চব্বিশশো ভিডিও আছে, খুঁজতে কষ্ট হবে, তারপরে খুঁজে দেখেন এবং দোয়া করবেন আমাদের জন্য, আমরা যাতে এরকম পেশেন্ট পাই এবং দিতে পারি।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। দু হাজার সতেরো সাল থেকে আমরা gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।